হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। And welcome back to my channel. আজকে নতুন একটা ব্লগের সাথে শুরু করলাম তোমাদের সাথে। আর আজকে গুয়াহাটি আছি, আজকে যামুগিয়া শিলং। আর এত বেশি রোদ উঠছে, কালকেও এত বেশি ছিল না, তো আজকে অনেক বেশি রোদ, বহুত বেশি গরম লাগতেছে। আর এখন প্রায় 12টা বাজতে এসেছে, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এই দেখো গরমে অবস্থা, গরমে বাচ্চাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। এই শিবাংশ, কই ভাগস? এদিকে আয়। শিবাংশ, ওই শিবাংশ, হ্যালো কও তোমরা, হ্যালো, হাই কয়ে দাও।
হাই।
আই বাবা রে, কেমন আছো কয়ে দাও। এই বাবা রে, সুন্দর করে কথা কয় না। আয় বাবা, লয়ে আয়। তো বন্ধুরা, অনেক বেশি গরম লাগতেছে, অনেক বেশি রোদ। শিলংয়ে থাকা মানুষের তো অবস্থা খারাপ হয়ে যায় এখানে আসলে। শিলংয়ে থাকে একটু হ্যাবিট হয়ে যায় আর কি, গরমটা ওইখানে তো ফিলই হয় না। তো অনেক বেশি গরম লাগতেছে, আর বাচ্চারা তো অনেক বেশি ডিস্টার্ব দিতেছে। তো আজকে দেখি, আজকে যামু গিয়া আর কি। তো চলো, ব্লগটার সাথে থাকো তোমরা। আইসক্রিম আনছি বন্ধুরা, এত গরম, দেখো আমার অবস্থা গরমে। আইসক্রিম, এখন আমরা আইসক্রিম খামু। তুই খাইছত না একটা পুরা? বেমার হইব যা।
না, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
বাবারে, কাটে না দেখি।
অন্ধকারের মধ্যে ভিডিও বানাইতেছে বন্ধুরা, দেখো।
লাইটটা দিয়া দাও বন্ধুরা।
মা বাতি নিয়ে দাঁড়ায় রয়েছে বন্ধুরা।
লাইন গেল। মা খাও একটু, আরো দিব পরে। হ্যাঁ?
মনুজরা কই দিবে?
ওইটাতে বাটিতে দিয়ে দেবো। নো। এত গরম, গরমে উপায় নাই, আজকে একটু আইসক্রিম খাইতেই লাগবো। তারপরে শিলং যামু গিয়া, শিলংয়ে গেলে আর আইসক্রিম খাওয়া হয় না। তো আমরা একটু বাইরে আইছি, ভাবলাম একটু আইসক্রিম টেস্ট করে যাওয়া যাক। শিলংও এখন অনেকে আইসক্রিম খায়, হ্যাঁ, শিলংও আইসক্রিম খায়, কিন্তু আমরা একটু কমই খাই, কারণ বাচ্চা কাচ্চা ওখানে অনেক প্রবলেম হয়ে যায়, তো এর জন্য খাওয়া হয় না। তো এখানে আসলাম, তো ভাবলাম একটু আইসক্রিম খাই। এদিকে দেখো আইসক্রিমটা আমার।
আমি
এত বড় বাটি আনছো, আলাদা আলাদা বাটি আনতে তো সবে খাইতে পারতো না। দাঁড়া। দাঁড়া। ও দেখো, এটা দেখো, অস্থির হয়ে গেছে, দেখো। দেখো খাওয়ার লেগা। কই গেল? যা দিয়া, পাপা দিয়া।
বেশি বাইরে যায় না।
বোধে আরেকটা চামচ দাও না।
আও বৌদি, খাইলো অল্প।
আমার এটা মজা দাও।
আরে এইটা খাও না, এটা টেস্ট আছে, দেও চামচ দাও। তো চলো বন্ধুরা, আমরা এখন আইসক্রিমের মজা নেই, এদিকে আইসক্রিমটা খাই। হ্যালো বন্ধুরা, এদিকে দেখো রান্না বান্না চলতেছে, বৌদি রান্তাছে আর আমরা আইসক্রিম খাইছি। বহুত এনজয় কইরা ওই যে আইসক্রিম খাইতেছে একজনে। গরম লাগছে? ইস, বেচারা টমাটার হয়ে গেছে। আহা, টমাটার বড়ে মজেদার। তো আজকে নিরামিষ, আজকে রান্না হইতাছে টমেটো ফুলকপি দিয়া, এদিকে হইলো পনির, আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ছোট বাচ্চাদেরও সব কিছু হয়ে গেছে। আর আমার হুলিয়াটা দেখো গরমে টিপ উপ কিছুই থাকে না, সব গেছে গিয়া। তো আমি কই একটু পরেই লাগামো, বিকালে যখন রোদটা একটু নামবো। কি হইছে, হাল্লা কেন? ওই যে দিদনের কাছে আছে, দিদনের কাছে। দিয়া দে, দিয়া দে, দিয়া। তুই একলা কই গেছিলি? বা, গরম দেখো, ও মা, তাকানি যাইতেছে না গরমে। কি হইছে? কি লাগে? ব্যাগটার মধ্যে কি আছে? ল, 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 ল। ক্লের জন্য হাল্লা চিল্লা, ল। একটা ল আর দে, সবকিছু দে। তো চলো বন্ধুরা, একটু গরম খেয়ে নেই আরো, বিকালে একটু শান্ত হইব রোদটা নামলে। তো এই যে বন্ধুরা, বিকালবেলা বাইরানোর সময় হয়ে গেল, মানে শিলং রিটার্নের সময় হয়ে গেল। তো ভালো লাগে না একদম রিটার্ন হইতে? সত্যি অনেক ভালো লাগে। বাপের বাড়ি তো সবাইরই ভালো লাগে, আরামের জায়গা। আর সত্যি যাই গেলে আমি কিছুই কাজ টাজ করি না, শুধু রেস্ট আর রেস্ট। আর এদিকে দেখো গাড়িতে উঠে পড়লাম, আর আমার ভাতিজি আগেই যায় গাড়িতে রেডি। আর সবসময় ওরা ওদের পিসার সাথে ঘুরতে ভালো পায়। ওরা ভাবে যে কোনোখানে নিয়ে যাবো আর কি পিসায়। তো এদিকে উঠা বসে রয়েছে, আর ওইদিকে একটুখানি জায়গা ওরে আনা হয়েছে আর কি, ও জিদ করতেছিল তাই। তারপর এদিকে দেখো এই যে বৌদি আইতাছে ওরে নেওয়ার জন্য, কিন্তু অনেকটা অনেক টাইম ও যাইতে এসেছিল না আর কি। এই যে বৌদি আইছে নিতে ওরে, আর ও বাইরে অনেকটা অনেক বেশি কান্তাছিল। এই যে ও যাইতেই যাইতাছে না, দেখো গাড়ির থেকে, ও ভাবছে আর কি ঘুরতে যাইবো। তো প্রায় আমি গেলেই ওরা একটু ঘোরার সুযোগ পায় আর কি, কেননা মা বৌদি একলা কই বাইরেবো, বাইরেই না। আমি গেলে একটু বাইরেনি হয় আর কি, এইদিক সেদিকে ঘুরতে যাই আমরা। তোমরা প্রায়ই ভিডিওতে দেখো আর কি যে আমি গেলে একটু ঘোরাঘুরিটা হয়। তো মনারাও, ছোট ছোট মনারাও ভাবে যে না, পিসা আইছে, পিসি আইছে, তো একটু ঘুরতে যাবো। তাই ওরা আগেই গাড়িতে উঠে বইসা পড়ে যে ঘুরতে যাবো। আর এদিকে আমার ভাতিজি অনেক বেশি জিদ করতেছে, অনেক খারাপও লাগতেছিল, কিন্তু কিচ্ছু করার নাই। এই দেখো, গাড়ির থেকে নামবই না, ও আর কি ঘুরতে যাবো মিশিকার সাথে। আর নামার পরও অনেকটা বেশি কান্দাছিল। কিছু না, এমন এক মাস পরে ওদের আর কি বার্থডে, তো বার্থডেতে যাওয়া পড়বই আবার। আর এদিকে দেখো, এই যে অনেক বেশি কান্দাছিল আসার টাইমে। এতই মন খারাপ লাগে, কি কমু। তো কিছু করার নাই, এইসবই লাইফ, আসা যাওয়া তো চলবই। আর একটু সামনে দেখা প্রায়ই আমার যাওয়াটা হয় আর কি। আর এদিকে এখন রিটার্ন হওয়ার জন্য বাইরে হয়ে পড়লাম। অনেকটাই টাইম লাগে, কেননা অনেক জ্যাম থাকে গুয়াহাটি টাউনে, অনেক, শিলংয়ে আসতে প্রায়টাই টাইম লেগে যায় আর কি। আর এদিকে দেখো, ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, ভাবছি যে বৃষ্টি আসবো, কেননা বৃষ্টি আসলে ভালো হইতো, অনেক বেশি গরম ছিল, কিন্তু বৃষ্টিটা আসলো না। ওয়েদারটা তো একটু বৃষ্টির মতো করছিল, কিন্তু বৃষ্টিটা আসলো না। আর এটা হাইওয়ে দিয়ে যাইতেছে আর কি, এই জায়গাটাতে জ্যাম টাম ছিল না, তো অনেক বেশি ভালো লাগতেছিল, হাওয়াও লাগতেছিল। আর প্রচুর গরম ছিল গুয়াহাটিতে, বাপরে বাপ, সত্যি শিলংয়ে তো মানে গরমের কিচ্ছুই বোঝা যায় না, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যায় আর কি। একটু শিলংয়ে যায়, শিলং থেকে যায় আর কি গরমে থাকতে। আর এদিকে দেখো ছোটো মেয়ে ঘুমায় পড়ছে, আর সুন্দর হাওয়া আসতেছিল, আমারও ভালো লাগতাছিল। আর মনটা অনেক খারাপ, কেননা একদিনের জন্যই থাইকা আইসা পড়লাম আর কি, তো ভালো তো লাগে না, কিন্তু কিচ্ছু করার নাই। আর এখানেও আমি একলা থাকতে একটু প্রবলেম হয়ে যায়, দুইটা দুইটা বাচ্চা নিয়ে, হাজবেন্ড দুই রাত্রের জন্য ছিল না, তো অনেক বেশি প্রবলেম হয়, তাই আর কি গেলাম গিয়ে। তারপরে এখন নংফু পাওয়ার পরে এখানে দেখো একটু খাইতে ঢুকলাম, এটা ধোসা এক্সপ্রেস। তো ভাবলাম এবার একটু ধোসায় ট্রাই করি, তো আগে ট্রাই করি না এখানে আর কি ধোসা, তো সেখানেই ঢুকলাম। এখানেই প্রায় 1 ঘন্টার মতন আমাদের লাগিয়া গেছিলো, নাইলে প্রায় আর একটু জলদি ঘরে আসতে পারতাম। আর এদিকে দেখো ধোসা খাইতে ঢুকলাম, অনেক সুন্দর ছিল আর কি প্লেসটা, অনেক ভালো। আর ধোসাও মোটামুটি ঠিকই ছিল, ভালোই ছিল। অনেক বেশি বড় স্পেস ছিল, মানুষ আস্তে আস্তে যাইতাছে, খাইতাছে, অত একটা ভিড় ছিল না, কেন কি বহুত বড় স্পেস ছিল, তার জন্য অত একটা ভিড় ছিল না। আর এদিকে আমরা ওয়েট করতেছি, ধোসা আমরা অর্ডার দিয়ে দিছি। বড় মেয়ে কইতাছে খিদা লেগে গেছে, কেননা অনেক তাড়াতাড়ি দুপুরবেলা খাওয়া হয়ে গেছিল তাই। আর এদিকে এখন আমাদের সবাই ওয়েট করতেছে আমরা আর কি ধোসার জন্য। এদিকে মেয়েরে জিজ্ঞেস করতেছে কি খাবি, ও দেখো কইতাছে ধোসা খাইব। তো সবাই আমরা ওয়েট করতেছি ধোসা খাওয়ার জন্য। আর আমাদের অর্ডারটা বেশি টাইম লাগে নাই আর কি অর্ডারটা আসতে, কেননা ধোসাটা রেডি থাকে, তো বানাইয়া দিয়া দিছে গরম গরম। এই যে দেখো ধোসা এসে পড়লো। তো আমার ভালো লাগে ধোসা খায়া, বাট আমার হাজবেন্ড খাওয়া দাওয়া করে বন্ধুরা বাইরে হয়ে গেলাম রিটার্ন হওয়ার জন্য।
এইদিকে
আর শিলং রিটার্ন হইতে অনেকটাই টাইম লেগে গেছিলো, 9:30টার বেশি। তাই ঘরে আইসা অনেক ধাম ধুম কাজ কইরা রান্না বাড়া শেষ কইরা খাওয়া দাওয়া করা হইলো রাত্রে, তাই আর ভিডিও করা হইলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাইও, আর please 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 comment করো, লাইক করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা জানাইও। আর তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না, তো প্লিজ লাইক আর কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।